বাংলায় একটি ছন্দ আছে, হাই বাঙালি নামের কি বাহার, পথে পথে ভিক্ষা করে বাদশা মিয়া নাম তাহার। আজকে এমনই কিছু আজগবি উদ্ভট পীরের নাম নিয়ে নাড়াচাড়া হবে। আসুন বেশি কথা না বলে মূল ভিডিওয় চলে যাই। প্রথমে কি আসছে? ল্যাংটা বাবা। আচ্ছা, আমরা বাংলাদেশে বাংলাদেশের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত বাবা হচ্ছে এই ল্যাংটা বাবা। দেখ, ওনাকে নিয়ে বেশি কিছু বলবো না, সামনেরটাই চলে যাই। হজরত টং টং শাহের মাজার। আল্লাহু আকবার। আসলে টং টং বলতে কি বোঝাচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না। টং টং এর অনেকগুলো মিনিং আছে। যাই হোক, এরপরে কি আসছে দেখি। এটা কি? হজরত চটপটি শাহ। না, হজরত চটপটি শাহ, উনি মনে হয় চটপটি বানানোর উস্তাদ ছিলেন। যাই হোক, নেক্সট কি আছে? খেতা শাহ। খেতা শাহর মাজার। ভাই কি তার কইতো, বাংলাদেশে খেতা, বালি, চাদর সবকিছুর মাজার আছে। যাই হোক, নেক্সট কি আছে? হজরত জানে দানে নুনুস তেনা। আল্লাহ, আর কোনো কিছু বাকি থাকলো না। যাই হোক, এরপর কি আছে? হজরত বুধাই। বুধাই, আমার মনে হচ্ছে এখানে একটা বানানের কোনো মিস্টেক আছে, বয়ের জায়গায় অন্য কোনো অক্ষর হবে, এখানে বানানে কোনো একটা ঘাপলা আছে। পরে কেন বাবা আছে দেখি। লেসু শাহ, লেসু শাহর মাজার। বরিশাল্লা ভাষায় লিচুকে লিচু লেসু বলে। কাউসুল আজম মুশকিল কুশা হায়াত রওজা শাহসুফি সৈয়দ বদনা শাহ, সৈয়দ বদনা শাহর মাজার। আল্লাহু আকবার। আমার মনে হয় বাংলাদেশে যত গাউসুল আজম আছে, অন্যান্য দেশে এত জনসংখ্যাও নেই। আচ্ছা ঠিক আছে, এরপরে কি আসছে দেখি। হজরত চিল শাহ, হজরত চিল খাওয়া দরবেশ। বুঝতে পারছি, এই কারণে বাংলাদেশের চিলের সংখ্যা কমে গেছে। বাবা মুর্শিদ জামাই পাগলের মাজার। উনি নিজেই জামাই ছিল নাকি উনি ওনার জামার প্রতি পাগল ছিল, আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে এই মাজারটা খুব চেনা চেনা লাগছে, খুব সম্ভবত রাজবাড়ী এলাকায় কোথায় আমি দেখেছি এরকম মনে হচ্ছে। হজরত মোল্লা মিসকিন শাহ।
আরে ভাই, ও তো নিজেই মিসকিন, ও আর একজনকে কিভাবে সাহায্য করবে? আল্লাহ, আর কি কি শাহ আছে আল্লাহ তাআলাই ভালো জানে। হযরত গরিব শাহের মাজার। হম, এই মাজারের অবস্থা দেখে বোঝা যাচ্ছে বেচারা আসলেই গরিব। তবে মিসকিন শাহ এই গরিব শাহের মাজার দেখে আমার মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ আমি ওই মিসকিনের গরিব শাহের দলের লোক। হযরত শাহ পাগলের মাজার, উপরে কি লেখা? সুলতানুল আউলিয়া। বাইরে ভাই, এদেশে ভাতের অভাব আছে, কিন্তু সুলতান আর গাউসে আজমের কোনো অভাব নাই। আল্লাহ তাআলা এই সমস্ত ভণ্ড পীরদের ভণ্ডামি থেকে এদেশের মানুষের, এদেশের মুসলিমদের ঈমান আর আকীদা রক্ষা করুন। আমিন।